শুভ নববর্ষ বন্ধুরা, নতুন বছরে তোমাদের প্রত্যেককে জানাই আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা, বড়দের প্রণাম। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই এবং নতুন বছরের শুভেচ্ছা জানাই। নতুন বছরে তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করে আজকের ভিডিওটি শুরু করলাম বন্ধুরা। তোমরা সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, সকালে এক কাপ চা নিয়ে বসে পড়েছি। চাটি খেয়ে নিয়ে সবজি কাটবো, সব কেটে কুটে তারপরে স্নান করে পুজো করব, দিয়ে রান্না করব বন্ধুরা। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তাহলে চাটা খেয়ে নি বন্ধুরা। দেখো বন্ধুরা, এখানে মাছ এনেছে, এখানে রুই মাছ কেটে এনেছে, আর এখানে আমার ডোডো বাবার জন্য চারাপোনা মাছ এনেছে। মাছ যাত্রা দিয়ে শুরু করলাম বন্ধুরা। এখানে লাল নোটে শাক এনেছে বন্ধুরা। আর এখানে দেখো সাজনের ডাঁটা, আম, বেগুন, পটল আর কুমড়ো নিয়ে এসেছে বাজারে, সবজি বাজারে। আলু এনেছে, ওখানে ব্যাগে আছে। এই যে আলু এনেছে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার এখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে পটল ভাজা চলছে, এখানে উচ্ছে কাটা হচ্ছে, উচ্ছে ভাজা হবে। এখানে মাছ ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। পটল ভাজাগুলো বসানো হয়েছে আর আলু ভাজাটা হয়ে গেছে। তোমরা সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো। আর এখানে ভাত বসানো হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা উচ্ছে ভাজা হচ্ছে, আর এদিকে পটল ভাজা আলু ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজাটা হচ্ছে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি শাকটা বসিয়ে দিলাম। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে।
শাকটা করে নিই বন্ধুরা। বন্ধুরা আমার লাল শাক ভাজা হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব। আর এখানে বন্ধুরা হরলিক্স করব, জল গরম বসিয়েছি। বন্ধুরা আমি মাছ ভাজা শুরু করলাম। আগে পোনা মাছগুলো ভেজে নেব, তারপরে এই মাছগুলো ভাজবো। মাছগুলো ভেজে নিই বন্ধুরা। ছোট মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার বড় মাছগুলো ভাজছি। ছোট মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো ভেজে নিই তাহলে বন্ধুরা। এখানে আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। আর এখানে লেজা আর মুড়ো দুটো দিয়েছি বন্ধুরা, এ দুটো ভাজা হলে আমার মাছ ভাজা হয়ে যাবে। বন্ধুরা আমার মাছ ভাজা কমপ্লিট। মাছের ঝোল বসিয়ে দিলাম বন্ধুরা। আলু টমেটো দিয়ে জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে, আর আদা জিরে বাটা দেবো। আলু টমেটোটা একটু ভাজা ভাজা হোক। আদা জিরে বাটা দিয়ে দিয়েছি বন্ধুরা। আমাদের মধ্যবিত্ত বাঙালিদের ঘরে বন্ধুরা পয়লা বৈশাখ বলে কোনো জিনিস নেই। 12 মাস আমরা যেটা করি সেটাই আমরা দেখানোর চেষ্টা করি বন্ধুরা। আজকে পুরো মাছ দিয়ে উদ্বোধন করলাম নতুন বছরে, মাছ লক্ষণ। মাছের ঝোল করলেই আজ আমার রান্না হয়ে যাবে বন্ধুরা। অল্প সামান্য উপকরণ আজ করেছি, আজ বেশি কিছু রান্না করিনি, কারণ 12 মাস তো অনেক কিছু তরকারি টরকারি করি, আজ অত তরকারি সবজি করিনি বন্ধুরা। শরীরটাও কাউরি ভালো নেই, এই জন্যই। কষানো হয়ে গেছে বন্ধুরা, আমি এবার ঝোলের জলটা দিয়ে দেব। ঝোল দিয়ে দিলাম বন্ধুরা আলু সেদ্ধ হওয়ার মতো। মাছের ঝোলটা আমার হয়ে গেছে বন্ধুরা, আমি নামিয়ে নেব, অফ করে দিয়েছি।
বন্ধুরা, আমার পুজো হয়ে গেল, স্নান করে এসে পুজো দিয়ে দিলাম বন্ধুরা। আমার সিদ্ধিদাতা গণেশ, মা লক্ষ্মী, তারপরে বড় মা, গোপাল গোবিন্দ, গুরুদেব, সবাইকে আমি জল মিষ্টি দিয়ে পুজো করে নিলাম আমার যেমন সামর্থ্য বন্ধুরা, আজ নতুন বছরে। দেখো বন্ধুরা, আজকে রান্না করেছি পটল ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, নোটের শাক, আমের চাটনি, মাছের ঝোল, দই, কালাকাঁদ। এটাই আজকে দুপুরের মেনু বন্ধুরা। তোমাদের কাছে কেমন লাগলো আমার বাঙালি খাবার? ঘর আর জল দিয়েছি বন্ধুরা, দেখো তোমাদের কাছে কেমন লাগছে আমার ঘরোয়া বাঙালি খাবার পয়লা বৈশাখের। বন্ধুরা, সন্ধে দেওয়া হয়ে গেল, তোমাদের শুভ সন্ধ্যা জানাই। সন্ধ্যাবাতি দিয়ে গোপাল গুরুদেবকে খেতে দিয়েছি বন্ধুরা, সেবা দিয়েছি। সেবা হয়ে গেলে শয়ন দেব। বন্ধুরা, চা বসিয়েছি, চা খাবো একটু সন্ধেবেলা, চাটা করে নিই। বন্ধুরা, শুভ সন্ধ্যা জানিয়ে চা নিয়ে বসলাম, চা খাচ্ছি বন্ধুরা। চা বিস্কুট খেয়ে নিই, খেয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করে দেবো। আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। তোমাদের শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ করো, নতুন বছরে ঘুরতে যাও, ভালো ভালো খাও। আজকের ভিডিওটা আমার দেখো সবাই একটু লাইক দিয়ে। আর কি বলবো বন্ধুরা, নতুন বছরে এটাই তোমাদের কাছে আমার চাওয়া। আর সবাই সবার পাশে থাকো, সবাই সবাইকে সাহায্য করো, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম। টাটা।